এটা কি ইন্ডাকশন কুকার কি কুকুর ডাকশন কে পাচ্ছেন এই দেখুন এই তারটা নিয়ে প্লাগ পয়েন্টে চুকিয়ে দিন ব্যাস তারপরে এটা জ্বলে উঠবে আপনি তারপর আরামসে এর ওপরে রান্না বসিয়ে দিন দশ মিনিটেই রান্না হয়ে যাবে কোনো ঝোপঝামেলা নিতেই হবে না মা তো প্লেটের মতো হ্যাঁ এটা আমাদের গায়ে পাওয়া যায় আজ্ঞে না এইসব আপনাদের গায়ে পাওয়া যায় না। সদর থেকে আনা হয়েছে। আর শুনুন আজ থেকেই বাড়িতে ইন্ডাকশন কুকারেই রান্না হবে। শাশুড়ি মা এটা পেলে কোথ থেকে? হেদিলো তোমাকে। সেটা আপনার জন্যে কোনো দরকার নেই। আম খাচ্ছেন খান না কোন গাছে তা জেনে কি হবে? বুঝেছি। কোকার ধরে তুই ঘরের সত্য বিভেশী মায়ের বিরুদ্ধে গিয়ে তুই বউকে সব যন্ত্রমন্ত্র কিনে দিছিস না না আমি সখিনে দিবি বিশ্বাস করে মা দিবি করে বলছি বжом বলে দিবি দিইনি তাহলে তাহলে এটা কোথায় পেলে বাপের বাড়ির পয়সায় না শ্বশুর বাড়ির পয়সা বাপ বাড়ির পয়সায় নয় শ্বশুর বাড়ির পয়সায় শ্বশুর বাড়ির পয়সায় হ্যাঁ আমার শ্বশুর মশাই দিয়েছে শ্বশুর মশাই দিয়েছে ও দিদি তুমি তো হেরেই চুপ কর কৌশল মুখার্জি অত সহজে হেরে যায় না আগে উনি স্কুল থেকে ফিরুক তারপর কে নাচ্ছে ওনাকে যন্তর মন্ত্র অকৌশলে কি হবে রে দাঁড়াও তুমি তো বলেছ খেলা অনেক বাকি আছে বানি কি যেছি শিল নোড়াটা নিয়ে আয় তো কাকিমা ওকে দেখি দাও বাটনা কি করে বাটতে হয় এ নয় এই হল নোরা এই দিয়ে তোমার শাশুড়ি ভাং তোমার দাঁতের ঘোরা কেন কেন আমার তোমাকে বাটনা বাটতে হবে এই যে সেখানে গোটা হলুদ গোটা আদা জিরে আছে এগুলো ভালো করে বেটে ফেলো তো আজ অনেক রান্না হবে বাটাটা বাটা এই এত বাটনা বাটতে হবে হ্যাঁ দু বেলা বাটা হয় দুবেলা টাটকা খাওয়া হয় তোমাদের মতন ঠান্ডা মেশিন নেই